মান্দায় জামায়াতের ওয়ার্ড ও ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলন অনুষ্ঠিত। নওগাঁর মান্দায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মান্দা উপজেলা শাখার উদ্যোগে ওয়ার্ড ও ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে উপজেলার কয়াপাড়া কামারকুড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে মান্দা উপজেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী অঞ্চল পরিচালক ও নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য দেন নওগাঁ জেলা জামায়াতের আমির খন্দকার আব্দুর রাকিব, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আব্দুর রশিদ, জেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা মোস্তফা আল আমিন প্রমুখ।
দীর্ঘ 17-16 বছর পরে হাফ ছেড়ে বেঁচে আমরা আমাদের প্রিয় নেতা মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি।